আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info Zone. আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স একাউন্টে কিভাবে tax information এড করবেন। tax information এড করা সঠিক সময় আমাদের কিন্তু করা উচিত। কিভাবে অ্যাড করলে সাথে সাথে অ্যাকসেপ্ট হবে এবং আপনার এটা অ্যাপ্রুভ দেখাবে স্ট্যাটাস, সেটা আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। এখন আমি আমার নিজের ইনফরমেশনগুলো অ্যাড করব, সেই সাথে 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 অ্যাকসেপ্ট হলো কিনা বা অ্যাপ্রুভ হলো কিনা সেটাও আপনাদেরকে আমি দেখাবো। কোন নিয়মে করলে আপনার এটা সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে যাবে সেটা আমি ভালোভাবে দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন দেখে আসি কিভাবে গুগল অ্যাডসেন্সের মধ্যে tax information এড করতে হয়। আর আরেকটা কথা, যারা পিসি বা মোবাইল যেটা দিয়ে করেন না কেন কোনো সমস্যা নাই, আমি আজকে মোবাইল থেকে দেখাবো, আপনারা ডেস্কটপ পিসি থেকে করলে করতে পারেন একই রকম। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। আমি যেহেতু মোবাইল থেকে দেখাচ্ছি, আপনারা পিসি হলে পিসি থেকে যাবেন। সেখানে গুগল অ্যাডসেন্স লিখে আপনাদের যে জিমেল দিয়ে অ্যাডসেন্স খোলা সেই জিমেলটা লগ ইন করে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে আসবেন। আমি হোম পেজে চলে আসছি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের। এখানে আমরা প্রথমে উপরে লক্ষ্য করব, এখানে একটা নোটিফিকেশন থাকবে যখন আপনার tax information এড করার প্রয়োজন হবে। তো এখানে ওয়ান অফ টু দেখাচ্ছে, এখানে আমার দুইটা নোটিফিকেশন দেখাচ্ছে। তো এখানে আমি ক্লিক করলে পরের নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি, সেখানে ট্যাক্স রিলেটেড মানে ট্যাক্স ইনফরমেশনটা আমাকে এখানে অ্যাড করার জন্য বলছে। আপনি এখানে ম্যানেজ tax information এখানে করতে পারেন, অথবা থ্রি লাইনে ক্লিক করলে এখানে নিচে আমরা পেমেন্টস এর অপশন দেখতে পাচ্ছি। এখানে আবার দুইটা অপশন আসছে, এখানে পেমেন্ট ইনফো এই অপশনে ক্লিক করলে আমরা আমাদের সেই ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করতে পারবো। তো দেখেন এইভাবে আপনারা আসতে পারেন এই পেজে, ঠিক আছে। পেমেন্ট ইনফোর এখানে দেখতে পাচ্ছি ম্যানেজ tax information, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করেও আপনি করতে পারেন, অথবা নিচে স্ক্রল করলে দেখতে পাবেন ম্যানেজ সেটিংস, এখানে ক্লিক করেও আপনারা করতে পারেন, আপনাদের যেখানে সুবিধা হয় সেটাই করবেন। আমি ম্যানেজ ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন আমার সামনে একটু ওয়েট করি, এখানে দেখতে পাচ্ছি যে United States add tax info. তো আপনাদের যেখানে সুবিধা হয় সেখান থেকে আপনারা করেন। আমি এখান থেকে এখন আমার কাজটা করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি এখন ট্যাক্স ইনফরমেশনগুলো সঠিকভাবে দিব, অতএব তিন নাম্বারটা আপনারা আগে থেকে রেডি করে রাখবেন। অ্যাড ট্যাক্স ইনফো এই যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন বিফোর you start, আপনি স্টার্ট করার আগে গুগল আপনাকে আগে ভেরিফাই করবে, কারণ আপনি সেজন্য আগে গুগল ভেরিফিকেশনটা করে নিতে হবে। এখানে স্টার্ট ফর্ম এই অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার জিমেল, যেই জিমেল দিয়ে অ্যাডসেন্স খোলা সেই জিমেলটা দেখাবে এবং এখানে সেই জিমেলের পাসওয়ার্ডটা আপনি টাইপ করে দিবেন। পাসওয়ার্ডটা ঠিকঠাক দেওয়া হয়ে গেলে নিচে আমরা নেক্সট অপশন দেখতে পাবো, এই নেক্সট অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ও অনেক সময় নিতেছে, আচ্ছা আচ্ছা চলে আসছে। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ইউনাইটেড স্টেটস ট্যাক্স ইনফো। নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন what type of account, আমার নামটা দেখাচ্ছে আপনাদের কোন ধরনের অ্যাকাউন্ট। আমাদের কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, যাদের বিজনেস অ্যাকাউন্ট তারা সেকেন্ডটা ক্লিক করবেন। যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আমরা ইন্ডিভিজুয়াল ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর নিচে আমাদের আরেকটা অপশন চলে আসছে, দেখেন are you a citizen or residents of United State, আপনি কি ইউনাইটেড স্টেটসের বাসিন্দা কিনা সেটা আমাদের কাছে জানতে চাইছে। আমরা কিন্তু ইউনাইটেড স্টেটসের বাসিন্দা না। আমরা এখানে নিচে নো অপশন দেখতে পাচ্ছি, এই নো ক্লিক করব। নো ক্লিক করার পর আমরা নেক্সট অপশন দেখতে পাচ্ছি, নেক্সটে আমরা আরেকটা ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পরপর কিন্তু আমাদের অপশনগুলো আসবে একটার পর একটা। এই যে নেক্সট অপশন ক্লিক করে দিলাম। এখন নিচে কিন্তু আমাদের আরেকটা অপশন চলে আসছে, select right tax form type. এখানে প্রথমে একটা বক্স দেখতে পাচ্ছি এবং সেকেন্ড যে বক্সটা দেখতে পাচ্ছি আমরা এটা ক্লিক করবো না, প্রথম বক্সের মধ্যে যে বক্সটা এটাতে ক্লিক করে দিব। তারপর নিচে একটা বাটন অ্যাক্টিভ হয়ে গেল, দেখেন স্টার ডাব্লিউ বিবিইএন ফর্ম, এই অপশনে আমরা একটা ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে কতক্ষণ লোড নেবে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের পরের যে ধাপ সেটা চলে আসছে। প্রথমে আপনার আইডেন্টিটি, ট্যাক্স আইডেন্টিটির যে নাম সেটা দেখাচ্ছে এবং এখানে দুটো বক্সের মধ্যে অপশনাল দেখাচ্ছে। অপশনাল যেটা সেটা আমরা দিলাম না। আর নিচে যে দেখতে পাচ্ছি কান্ট্রি, কান্ট্রি বক্সের মধ্যে ক্লিক করে আপনারা এখানে বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন বা আপনাদের যেই কান্ট্রি সেটা সিলেক্ট করে দিবেন। কান্ট্রি কান্ট্রিটা কিন্তু ভুল করা যাবে না, অন্য কোনো দেশ ভুলে সিলেক্ট হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আবার বক্স দেখাচ্ছে, একটার মধ্যে ফরেন টিন লেখা রয়েছে আর একটার মধ্যে ইউএস টিন আর এসএসএন। তো এখানে আমরা ফরেন টিনের যে প্রথম বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে আমাদের যে টিন সার্টিফিকেটের নাম্বারটা বা টিন নাম্বারটা রয়েছে সেই টিন নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের টিন নাম্বারটা দিবেন, এখানে আবার ভুল করে অনেকে বিজনেস আইডেন্টিফিকেশন মানে বিন নাম্বারও দিয়ে দেন, সেটা করা যাবে না। টিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নেক্সট অপশন নিচে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দিলাম। এখন আমাদের সামনে চলে আসছে অ্যাড্রেস। প্রথমে দেখতে পাচ্ছি পার্মানেন্ট রেসিডেন্স অ্যাড্রেস, মানে এই বক্সের মধ্যে ক্লিক করে দিলে নিচে যে বক্সটা এই বক্সের মধ্যে ক্লিক করে দিলে আমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা আগে দিয়েছিলাম অ্যাকাউন্ট খোলার সময় সেই অ্যাড্রেসটা অটোমেটিকলি এখান থেকে নিয়ে নিবে। আমি বক্সের মধ্যে ক্লিক করে দিলাম, নিচে এই যে দেখতে পাচ্ছেন এই বক্সে ক্লিক করে দিয়েছি এবং নিচে আমাদের কান্ট্রিটা দেখাচ্ছে বাংলাদেশ। এরপর নিচে সেকেন্ড বক্সে দেখাচ্ছে স্ট্রিট অ্যাড্রেস। স্ট্রিট অ্যাড্রেস এই বক্সের মধ্যে ক্লিক করলে আপনার আগের যে অ্যাড্রেসটা সেটা শো করবে, সেটা আমরা ক্লিক করে সিলেক্ট করে দিব। এরপরে নিচে আমরা দেখতে পাবো সিটি এবং আপনার পোস্টাল কোড বা পোস্ট কোড, সবগুলা যেভাবে আগে দিয়েছেন আপনি সেভাবেই রয়েছে, সেভাবেই থাকবে। এখানে আর কোনো কিছু আমি চেঞ্জ করছি না। তো স্ক্রল করলে নিচে আমরা একটা মেইলিং অ্যাড্রেস দেখতে পাচ্ছি। এখানে বিষয়টা বোঝার আছে, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন। মেইলিং অ্যাড্রেস মানে হচ্ছে আপনার বর্তমান অ্যাড্রেস। আপনারা যদি পার্মানেন্ট অ্যাড্রেস একটা দিয়ে থাকেন, আবার মেইলিং অ্যাড্রেস মানে প্রেজেন্ট অ্যাড্রেস আরেকটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনাকে এটা ফুলফিল করতে হবে। আর যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই রকম থাকে তাহলে এই বক্সের মধ্যে ক্লিক করে দিলেই হবে, নতুন করে আর কোনো কিছু লিখতে হবে না। তবে যদি প্রেজেন্ট অ্যাড্রেসটা আলাদা হয়ে থাকে তাহলে এখানে আপনার যে নিচে এই যে কান্ট্রি, স্ট্রিট অ্যাড্রেস এই বক্সের মধ্যে সবগুলো ইনফরমেশন বা ঠিকানাটা আপনাকে আবার নতুন করে লিখতে হবে। আর আমার সাজেশন থাকবে একই রকম রাখার জন্য অ্যাড্রেসটা। এই যে বক্সটা দেখতে পাচ্ছি নিচে, এই বক্সে ক্লিক করে নেক্সট অপশনে আমরা একটা ক্লিক করে দিলাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি টেক্সট ট্রিটি, এইখানে আবার বেশ কিছু অপশন আমাদের সামনে চলে আসলো। এখানে are you claiming a reduce rate, আচ্ছা এখানে আমরা এখানে ইএস অপশনটা ক্লিক করে দিব। ইএস এর নিচে যে বক্স একটা দেখতে পাচ্ছি সেই বক্সের মধ্যে আমরা একটা ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে দিব। এই যে দেখেন এখানে আমি ক্লিক করে দিলে এখানে একটা টিক মার্ক চলে আসছে। নিচে রয়েছে কান্ট্রি, এই কান্ট্রির মধ্যে আমরা ক্লিক করে আমাদের বাংলাদেশ কান্ট্রিটা আবারও সিলেক্ট করে দিব। তবে আমাদের যেহেতু ইন্ডিয়ার ভাই বোনেরা অনেকে দেখে থাকেন, আপনাদের ইন্ডিয়া হলে আপনারা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। যে যেই কান্ট্রি দিতে চান বা যেই কান্ট্রি রয়েছেন তারা সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে স্পেশাল রেট অ্যান্ড কন্ডিশন, পরের যে ধাপ সেখানে আমরা আবার নিচে আরো কয়েকটা বক্স দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই বক্সের মধ্যে আমরা আসলে কোনটা সিলেক্ট করব, তাই তো এখানে টেনশনের বা ঘাবড়ানোর কিছু নেই। মাঝখানে যে বা সেকেন্ড যে বক্সটা দেখতে পাচ্ছি, মিডিলের যে বক্সটা আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। সেকেন্ড অপশনটা আমরা সিলেক্ট করে দিব। তো সেকেন্ড অপশনে রয়েছে services or other business income, এই যে অপশনটা এটা আমরা ক্লিক করে দিব। এরপরে নিচে দেখতে পাচ্ছি আমরা নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে দুটো বক্স আসলো আবার নতুন, কিন্তু এখানে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ এই অপশনে ক্লিক করে দিব। এখানে আর্টিকেল সেভেন এবং প্যারাগ্রাফ ওয়ান এই অপশনটা সিলেক্ট করে দিলাম। পাশের বক্সে উইথড্র হোল্ড রেট এখানে ক্লিক করে জিরো পার্সেন্ট এটা আমরা সিলেক্ট করে দিলাম। দুই বক্সে দুইটা আমাদের দেওয়া হয়ে গেল। নিচে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আবারও আমরা ক্লিক করব। এই যে এই বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছি motion picture and T V program নামের আরেকটা অপশন, এই বক্সের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে আবার দুটো বক্স আসছে, আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ, এখানে আর্টিকেল টুয়েলভ প্যারাগ্রাফ টু এটা সিলেক্ট করে দিব। উইথ হোল্ডিং রেট এটা আমরা টেন পার্সেন্ট রিডিউস এটা সিলেক্ট করে দিব। অতএব দুইটা বক্সে সিলেক্ট করা হয়ে গেল। নিচে যে আবার একটা বক্স দেখাচ্ছে, ছোট একটা বক্স, এই বক্সে আমরা আবারও ক্লিক করে দিব। ক্লিক করে টিক মার্কটা উঠে যাবে। এই যে টিক মার্ক উঠে গেল। এখন আমাদের কাজ হচ্ছে নেক্সট অপশন, এখানে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন activities and services performs in U S, এখানে আবার কি দিতে হবে, এখানে আমরা নো দিব, সরাসরি নো ক্লিক করে দিব। নো ক্লিক করে নেক্সট, নেক্সট ক্লিক করার পর নিচে নোর নিচে আবার একটা বক্স ক্লিয়ারিফাই এটা আমাদেরকে দিতে হবে, এখানেও ক্লিক করে দিয়ে নেক্সট, নেক্সট দেওয়ার পর আমাদের সামনে ট্যাক্স রিপোর্টিং নামে একটা অপশন চলে আসছে। এখানে এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এখানে যে বিস্তারিত যা যা দেখাচ্ছে এগুলো সম্পর্কে আমাদের জানা উচিত, নাহলে পরবর্তীতে ঝামেলা হয়। পড়ে নেবেন। এবং এখানে একটা টার্মস কন্ডিশন রয়েছে, এখানে I accept যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে এটাকেও আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। এই ভালো করে বলতেছি যে আপনারা এগুলো পড়ে নিয়েন, হ্যাঁ পড়ে নিয়ে ভালোভাবে বুঝে নেবেন। এটা নিচে আমরা আরেকটা বক্স দেখতে পাচ্ছি গেট ডকুমেন্ট বাই ইমেল, এখানে আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, যেভাবে আছে সেভাবেই থাকবে। নেক্সট অপশন দেখতে পাচ্ছি, নেক্সট অপশনের মধ্যে আমরা আরেকটা ক্লিক করে দিব। এই যে নেক্সট, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরো একটা ফর্ম আসছে বা একটা বাটন আসছে, দেখেন I confirm that, মানে এখানে আবারও আমাদেরকে কনফার্ম করতে হবে। এই বক্সটার মধ্যে আমি একটা ক্লিক করে দিব, ক্লিক করলে এখানে একটা টিক মার্ক উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম, টিক মার্কটা চলে আসবে। আর নিচে যে একটা পাতার মতো দেখতে পাচ্ছি আমাদের একটা পিডিএফ ইমেজের ফর্ম, এটা আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। এখানে আপনার টিন বা এই, এই সম্পর্কে বিস্তারিত রয়েছে। এটা আপনারা দেখলে মানে ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা যা যা ইনফরমেশনগুলো দিয়েছি সবগুলো এখানে কিন্তু দেখাচ্ছে। তো ওই বক্সে ক্লিক করার পর নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখানে আবার আবার একটা বক্স আমাদের সামনে চলে আসছে। শুরুতেই প্রথমে বক্সটা দেখেন certify and sign, sorry clarify and sign, এখানে এই বক্সে আমি ক্লিক করে দিলাম। একটু নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করলে আমাদের সামনে আরো দুইটা, আরো একটা ক্লিয়ারিফাই দিতে হবে। আনচেঞ্জ, এই যে দেখতে পাচ্ছেন আনচেঞ্জ স্ট্যাটাস অ্যাফিডেভিট, এই বক্সের মধ্যে আমাদেরকে আরেকটা ক্লিক করে দিতে হবে। এই বক্সের মধ্যে ক্লিক করলে নিচে ইয়ারের একটা বক্স আসছে, এখানে দুই হাজার বিশ, আচ্ছা যেভাবে আছে সেভাবেই, এখানে কোনো কিছু আমরা চেঞ্জ করব না। আবার নিচে স্ক্রল করলে দেখি এখানে আর কি চাচ্ছে, your signature, সিগনেচারের মধ্যে এখানে আমরা do you confirm you are the beneficial, হ্যাঁ yes I am the beneficial, প্রথম অপশনটা আমরা সিলেক্ট করে দিব। ঠিক আছে, প্রথমটা সিলেক্ট বলতে ক্লিক করলেই হবে, ক্লিক করে দিলাম। এরপর নিচে একটা বক্স দেখতে পাচ্ছি সিগনেচারের, ফুল লিগাল নেম, মানে আপনার নামটা এখানে দেখাচ্ছে, এখানে আপনি কোনো কিছু করতে পারবেন না, সবকিছু ঠিকঠাক ওকে। নিচে দেখতে পাচ্ছি সাবমিট অপশন, এই সাবমিট অপশনে আমরা একটা ক্লিক করে এই ইনফরমেশনগুলো সাবমিট করে দিব। তো আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, your tax info has been accepted. Okay, আমার এটা কিন্তু কোনো রকমের ঝামেলা ছাড়াই, সমস্যা ছাড়াই আমি আপনাদেরকে লাইভ দেখাইলাম, এটা অ্যাকসেপ্ট হয়ে গেল। এবং স্ট্যাটাস অপশনটা চেক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্রুভড, অটোমেটিকলি অ্যাপ্রুভ হয়েও গেছে। অতএব আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। আমরা আসলে সঠিক ইনফরমেশনটা দিতে না পারলেই আমাদের সমস্যা, ঠিক আছে? যেখানে যেটা দরকার দেওয়ার, বা এখানে তো সব দেওয়াই রয়েছে নির্দেশনা, আপনারা শুধু ঠিকঠাকটা সিলেক্ট করে দিবেন। এই সঠিক ইনফরমেশন আপনারা দিলে আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। অনেকের কিন্তু এমনটা হয় যে tax information সাবমিট হয় না, অ্যাপ্রুভ করে না, এরকম সমস্যা হয়। এটার মেইন কারণ হচ্ছে ভুল ইনফরমেশন দেওয়া বা ভুল বিষয়গুলো মার্ক করে দেওয়া বা সিলেক্ট করে দেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি কোনো রকমের সমস্যা আপনাদের হবে না। যদি সমস্যা হয় বা মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই যাওয়ার আগে লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।